আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ভ্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বন্ধুরা আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রামকৃষ্ণদেব সারদা মা স্বামীজির পুজো করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিত্য পুজো তো করি, আর আজকে আবার তোমাদের দেখাবো বলে একটু সুন্দর করে সাজিয়ে পুজো করব। আর দেখো সারদা মাকে আমি এই শাড়িটা বানিয়েছি, যতগুলো পরাই আগেও শেয়ার করেছি সব আমি বানাই, এই পরিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর রামকৃষ্ণদেবকেও এই ধুতিটা বানিয়ে পরিয়েছি, স্বামীজির ড্রেসটাও আমি বানিয়েছি পাগড়ি টাগড়ি করে আমি অগরু দিয়ে গঙ্গাজল দিয়ে মুছিয়ে সাজিয়ে বসিয়ে নিয়েছি। এবার পুজো করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি একটু আচমন করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। একটু মাথায় জল দিয়ে নিলাম, আর এই ফুল টুল সবেতে একটু জল দিয়ে নিচ্ছি। আচ্ছা, ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এবারে আমি পুজোটা শুরু করব। মাকে একটু টিপ পরিয়ে দিলাম, একটু সিঁদুর পরিয়ে দিলাম, ঠাকুরকে একটু তিলক দিয়ে দিলাম চন্দনের, স্বামীজিকেও একটু চন্দনের তিলক দিয়ে দিলাম। এবার আমি দেখো এরকম করে একটু ঘরটা সাজিয়ে নিয়েছি আর এরম বসিয়েছি। এবার আমি মালা পরিয়ে দেবো। ধূপ প্রদীপ জ্বালা হয়ে গেছে আমার। আর স্বামীজিকেও মালা পরিয়ে দিচ্ছি চন্দন দিয়ে। এই সুন্দর করে মালা পরিয়ে দিলাম। এবার চরণে একটু ফুল দেবো, চন্দন দিয়ে একটু জবা দেবো। আমি শ্রী শ্রী মাকে দিচ্ছি জবা দিয়ে, বেলপাতা দিয়ে, দুর্বা দিয়ে। জয় মা সারদা মা জয়। আর একটা জবা দিলাম মাকে, জয় মা সারদা মা জয়। ঠাকুরকে দেবো, ঠাকুরকে একটু বেলপাতা দিয়ে, একটু দুর্বা দিয়ে আর জবা দিয়ে। এবার ঠাকুরের চরণে আমি বেলপাতা আর জবা দুর্বা দিয়ে দিলাম। জয় রামকৃষ্ণদেবের জয়।
আর স্বামীজিকে পদ্ম হয়েছিল আমার গাছে, পদ্ম দিচ্ছি। জয় স্বামীজি। আর একটু জবা আছে আমার, সাজিয়ে দিচ্ছি। জয় রামকৃষ্ণ জয়, জয় সারদা মা জয়, জয় সারদা মা জয়, জয় রামকৃষ্ণ জয়। এখানটা একটু সুন্দর করে সাজিয়ে দিলাম, চরণেও দিলাম, দিয়ে ফুলটা সাজিয়ে দিয়েছি। তাই দেখো বন্ধুরা, আমি রামকৃষ্ণদেবকে সারদা মাকে চরণে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। স্বামীজিকেও এখানে পদ্ম দিয়ে সাজিয়ে নিয়েছি, একটু গাঁদা ফুল দিচ্ছি আর একটু সাদা ফুল দিচ্ছি স্বামীজির চরণে। জয় স্বামী জয়। সাদা ফুল ছিল, সাজিয়ে নিলাম। তাহলে ফুল দেওয়া হয়ে গেল। এবার প্রসাদ দেবো, আরতি করব। আর এটা ঠাকুরের নামে জ্বেলেছিলাম। জয় রামকৃষ্ণ জয় স্বামী। আমি একটু প্রসাদ দিচ্ছি, একটু স্বামীজিকে দিচ্ছি প্রসাদ, একটু লেবু কলা সন্দেশ, একটু নতুন গুড় আর তিলের নাড়ু। ঠাকুরকে দিচ্ছি একটু প্রসাদ। আমি একটু ফুলের আসন করে নিয়েছি, নিয়ে তার উপর প্রসাদ দিচ্ছি। শ্রী মাকে দিচ্ছি একটু প্রসাদ, একই প্রসাদ সবাইকে দিচ্ছি। তাহলে ভাই প্রসাদ দেওয়া হয়ে গেল। এবার রামকৃষ্ণদেব সারদা মা স্বামীজি পুজো করব, তাদের কত কত অমৃত কথা, কত কত বাণী, তা আমি একটা একটা তোমাদেরকে শোনাবো। তারপর আমি আরতি করে পুজো শেষ। এটা সর্ষের তেলে প্রদীপ দিয়ে আরতি করছি। রামকৃষ্ণদেবের বাণী, আমি কি? ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারবে। এখন কথা হলো যে আমি কে? যদি ভালোভাবে বিচার করো তাহলে দেখতে পাবে যে আমি বলে কোনো জিনিস নেই। এই যে হাত পা রক্ত মাংস নিয়ে দেহটা, এর মধ্যে কোনটা আমি? পেঁয়াজ দেখেছো? পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাটাই বেরোয়, আলাদা করে আর সারবস্তু কিছুই থাকে না। সেরূপ বিচার করলে দেখবে আমি তো বলে কিছুই পাই না, শেষে যা থাকে সেটা আত্মা গো, মানে চৈতন্য। আমার আমিত্বের অভিমান দূর হলেই যে ভগবানকে দেখা দেয়, ভগবান দেখা দেন গো। এটা রামকৃষ্ণদেবের বাণী।
আমি শ্রী শ্রী সারদা মার বাণী বলছি। মা বলেছেন সব হবে, শুধু তার নাম করে যাও। কেমন করে নাম করতে হয় জানো? মা বলেছেন ঘড়ি যেমন টিকটিক করছে সারাক্ষণ, ঠিক তেমন করে নাম করে যাও, তবেই হবে। শুধু জপ ধ্যান নয়, জপ ধ্যান করার সাথে সাথে ঈশ্বরের প্রতি প্রেম ও অনুরাগ বাড়ানোর কথা বলেছেন আমাদের মা। কারণ মনে যখন প্রেম ভাব আসে তখন সব কিছুই আপন মনে হয়। তাই তিনি কতবার বলেছেন মন্ত্রতন্ত্র কিছুই নয় মা, ভক্তি সব। প্রেম যেখানে ভক্তি তো সেখানেই। মার আর একটা বাণী, শ্রী শ্রী মা বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়। জীবনে ভয়েরও প্রয়োজন আছে, যার আছে ভয় তারই হয় জয়। ভয় পেতে হয়, ভয় পাও অসৎসঙ্গকে, ভয় পাও মোহকে। মোহতে আচ্ছন্ন হয়ে কখনো কারোর কাছে কিছু চাইতে নেই, এমনকি বাবা মা স্বামীর কাছেও না। শুধু মনটি তার চরণে সমর্পণ করো, তোমার সব মনস্কামনা পূর্ণ হবে। মার বাণী। আচ্ছা, এবার স্বামীজির বাণী বলছি। উঠে দাঁড়াও, শক্ত হও, দীপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সব সময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবেসেছে তাদের কোনোদিন ঘৃণা করো না। আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। তাহলে আমি এই বাণী বললাম একটু তোমাদের সামনে। অনেক অনেক বাণী, অনেক অনেক অমৃত দশ মিনিটের ভিডিও বলা যায় না, এই একটা একটা করে তোমাদের সঙ্গে শোনালাম। তোমাদের কেমন লাগলো আমার পুজো, আমার মাকে সাজানো, ঠাকুরকে সাজানো, স্বামীজিকে সাজানো, সব কিছু কমেন্ট করে বলো। আর দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা শেয়ার করো, অনেক একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে করেছো তাদের অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। আমি এবার আরতি করব। এটা ঘিয়ের প্রদীপ আর মোমবাতি। জয় ঠাকুর, জয় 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 শ্রী মা, জয় জয় রাম। পঞ্চপ্রদীপ আর ঘিয়ের প্রদীপ করেছি আর কর্পূর দিয়েছি।
এবার একটু ধুনো দিয়ে আরতি। বন্ধুরা, আজকে তো তোমাদের সব কিছু দেখালাম, শ্রী শ্রী মার পুজো, ঠাকুরের পুজো, স্বামীজির পুজো, তোমাদের কেমন লাগলো বলো। আর আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় মা, জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।